প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি আর আলু দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা খেতে খুবই মজা হয় আর তৈরি করাটা খুবই সহজ। আপনারা চাইলে এই নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো প্রথমে এখানে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। তারপর এই আলুগুলাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিব। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই আলুটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে আলুর মধ্যে কোনো দানা দানা ভাবটা না থাকে। তো আলুগুলা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ, মানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলে হবে। 1 চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনে পাতা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পাউরুটি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। তো এই পাউরুটির উপরে আমি 1 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না। আমি হালকা একটু পানি দিয়েছি যাতে রুটিটা একদম সফট হয়ে যায়। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করতে হবে। তবে ডোটা কিন্তু নরম করে গোলা যাবে না, একটু শক্ত করে গুলতে হবে। যদি এই ডোটা আপনাদের কাছে নরম মনে হয় তাহলে এখানে আরও একটা পাউরুটির পিস ব্যবহার করতে পারেন। তো আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে, এখানে আর কোনো কিছু অ্যাড করা লাগেনি। তো এই ডোটাকে আমি একটা জায়গা, বড় জায়গাতে নিয়ে এরকম চ্যাপটা করে একটু লম্বা করে নেব। তো হয়ে গেছে। এখন এটা আমি কেটে নিব একটা ছুরি দিয়ে। তো আমি একটু ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এটা যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি এটা এভাবেই কেটে নিব। কাটা হয়ে গেছে। তো দেখুন পিসগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এতেও দেখুন পিসগুলো ঠিক এরকম ভারী হবে, খুব বেশি পাতলা হবে না। তো এখন এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে নাস্তা দিয়ে দিব। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তারপরে নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপর এই নাস্তাগুলো ভেজে নেব। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তারপর উল্টে দিতে হবে।
তো এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নেব। তো দেখুন এর মধ্যে নাস্তার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি এগুলো নামিয়ে নিব, এটার বেশিক্ষণ চুলাতে রাখবো না। তো তেলটা ঝরিয়ে তারপর নামিয়ে নিতে হবে। তো নাস্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা সেম রেসিপি ফলো করে যদি এই নাস্তাটা বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের এই নাস্তাগুলো খেতেও অনেক মজা হবে। আর বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।